হ্যালো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে 3.5 রিয়াল দিয়ে সৌদি আরবের জেদ্দা শহর ভ্রমণ করবেন। তো 3.5 রিয়াল দিয়ে জেদ্দা শহর ভ্রমণ করতে হলে আপনার এরকম একটি কার্ডের প্রয়োজন। এই কার্ড থেকে আপনার 3.5 রিয়াল নিবে এবং জেদ্দা শহরের যে কোনো জায়গায় যেতে পারবেন আপনি 3.5 রিয়াল দিয়ে। তো 3.5 রিয়াল দিয়ে যেতে হলে যে দেখতে পাচ্ছেন আমি এখন আছি বালাদে, আর এই যে দেখতে পাচ্ছেন বাসগুলো সেপকো বাস, আর এই সেপকো বাস দিয়ে আপনি জেদ্দায় যে কোনো জায়গায় চলে যেতে পারবেন, মাত্র আপনার কার্ড থেকে 3.5 রিয়াল কেটে নেবে। ওই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিছুক্ষণ পরপরই বাস আসে। তো এক একটা বাস কিন্তু এক এক জায়গায় এক এক রোড দিয়ে যায়। এটা হচ্ছে 8 নাম্বার বাস, এটা হাইয়া সাফা যাবে, বালাদ থেকে হাইয়া সাফা এবং হাইয়া সাফা থেকে আবার আসবে বালাদে। আর এটা হচ্ছে 9 নাম্বার বাস, এটা যাবে আলমারুয়া 3 নাম্বার পর্যন্ত যাবে। তো এক একটা বাস কিন্তু এক এক রোডে চলে। তো আমি এখন যেটা যাব এটা হচ্ছে 7 নাম্বার বাস, আমি যাব হচ্ছে তাহলিয়া খালিদিয়া যে বাস যায় আমি ওই বাসে করে যাব। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে মাত্র 3.5 রিয়াল দিয়ে জেদ্দা শহর ভ্রমণ করি। তো আপনারাও কিন্তু যে কোনো জায়গায় যেতে পারবেন এই 3.5 রিয়াল দিয়ে এবং যে কোনো জায়গা থেকে আসতেও পারবেন। তো আমি যেই বাসে যাব এটা হচ্ছে সেই বাস, 7 নাম্বার বাস, এবং এখন এই বাসে আমি উঠবো আর আমার এই কার্ড থেকে 3.5 রিয়াল কেটে নেবে। তো আপনারা দেখতে থাকুন। হাজারো না মাফি 5 রিয়াল। তো আমার কার্ডে নাই। হ্যাঁ কে ভাষা আও আনা ওয়াল রো 5 রিয়াল। شوف
خلاص بعدين
بعدين طيب। তো আমার কার্ডে কিন্তু টাকা ফুরিয়ে গেছিল, এই জন্য আমি 5 টাকা আবার রিচার্জ করতেছি। 3.5 রিয়াল কেটে নিছে, এখন আর টাকা নাই, আমি 5 রিয়াল রিচার্জ করতেছি। 5 রিয়াল রিচার্জ করে আমি চলে যাবো জায়গা, এবং এই কার্ড থেকে 3.5 রিয়াল কেটে নেবে। তো এই বাসগুলো কিন্তু খুবই জনপ্রিয় এবং তো এগুলোতে মূলত কিছু একটু সময় বেশি লাগে, যেহেতু মাঝখানে যাত্রী উঠায় নামায় উঠায় নামায় এভাবেই করতে যায়। যেখানে আধা ঘন্টা লাগার কথা ছিল এখানে লেগে যায় আপনার প্রায় 40 মিনিট 45 মিনিট এইভাবে লাগে, টাইম একটু বেশি লাগে, যদিও ভাড়া একবারে কম। 3 রিয়াল 45 হালালা নেবে একবার আপনি ভ্রমণ করলে 3 রিয়াল 45 হালালা।
তো ভিউয়ার্স, কথা বলতে বলতে চলে এসেছি আমার সেই গন্তব্যস্থানে এবং এখানে এখন আমি নামবো।
তো ভিউয়ার্স, এই হচ্ছে বাস স্টেশন। তো ভিউয়ার্স, জেদ্দা শহরের যে কোনো রাস্তায় এরকম বাস স্টেশন দেখতে পারবেন। আর এই বাস স্টেশনে যে কোনো জায়গায় উঠতে পারবেন, নামতে পারবেন। যে আলবালা থেকে যে বাসগুলো আসে, সেপকো বাস। তো এখানে আমি চলে এসেছি সেই 3.5 রিয়াল দিয়ে, এই ঘাট থেকে 3.5 রিয়াল কেটে নিয়েছে। তো আমি বালা থেকে চলে এসেছি, এই জায়গাকে বলা হয় তাহলিয়া, আজিজিয়া তাহলিয়া। তো ট্যাক্সি আসলে কমপক্ষে আমার কাছ থেকে 10 থেকে 15 রিয়াল নিয়ে যেত ট্যাক্সি। আর এই কার্ডগুলো আপনি বাসের ভিতরে পেয়ে যাবেন 20 রিয়াল দিলে। কার্ডের প্রাইস হচ্ছে 10 রিয়াল, আর 10 রিয়াল রিচার্জ করে দেবে। যে কেউ ভ্রমণ করতে পারবেন অল্প টাকায় জেদ্দা শহর।